আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো তাহিয়্যাতুল ওজু নামাজের বিস্ময়কর ফজিলত সম্পর্কে, যা শুনলে আপনি অবাক হবেন। ও নামাজ পড়ার নিয়ম কি? নামাজ হলো মুমিন ব্যক্তির শ্রেষ্ঠ ইবাদত। মহান আল্লাহ তাআলা দৈনিক 5 ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। এই 5 ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় না করলে গুনাহ হয়ে থাকে। মহান আল্লাহ তাআলা ফরজ ইবাদতের পাশাপাশি নফল ইবাদতও করতে বলেছেন। নফল ইবাদতের মাধ্যমে বান্দার গুনাহ মাফ হয়ে থাকে এবং মর্যাদা বৃদ্ধি পেয়ে থাকে। তাহিয়্যাতুল ওজুর নামাজ আদায় করা মুস্তাহাব। অজু করে কারো সাথে কথাবার্তা না বলে অজুর অঙ্গগুলো শুকানোর পূর্বেই 2 রাকাত নামাজ আদায় করতে হয়। ইসলামী পরিভাষায় এই নামাজকে তাহিয়্যাতুল ওজুর নামাজ বলা হয়। তাহিয়্যাতুল ওজু নামাজের ফজিলত। তাহিয়্যাতুল ওজু নামাজ সম্পর্কে হযরত উকবা ইবনে আমের জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ওযু করার পর একাগ্রতা এবং আল্লাহর দিকে মনকে ধাবিত করে 2 রাকাত নফল নামাজ পড়বে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাত ওয়াজিব করে দিবেন। সুবহানাল্লাহ। অন্য একটি হাদিসে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুন্দর করে ওযু করবে, তারপর 2 রাকাত নামাজ আদায় করবে, যাতে দুনিয়ার কোনো খেয়াল করবে না, তার পিছনের সব সগীরা গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। অন্য একটি হাদিস শরীফে এসেছে, একদিন ফজরের নামাজের সময় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বেলাল, আমাকে বলো দেখি, ইসলামে দীক্ষিত হওয়ার পর থেকে তোমার কোন আমলটি তোমার কাছে সওয়াবের আশার দিক থেকে সবচেয়ে উত্তম বলে মনে হয়? কারণ আমি জান্নাতে আমার সামনাসামনি তোমার জুতার আওয়াজ শুনেছি। তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তেমন কোনো আমল আমার নেই যার দ্বারা আমি বিপুল সওয়াবের আশা করতে পারি। তবে দিন রাতের যখনই আমি অজু করি, তখনই সেই অজুর মাধ্যমে যে কয় রাকাত সম্ভব হয় আমি নামাজ আদায় করি। এখন আমরা জানব তাহিয়্যাতুল ওজু নামাজের নিয়ম। সাধারণ সুন্নত ও নফল নামাজের ন্যায় যে কোনো সূরা কেরাত দ্বারা তাহিয়্যাতুল ওজু নামাজ আদায় করা যায়। উভয় রাকাতেই সূরা ফাতিহার পর অন্য সূরা মিলাতে হবে এবং আখিরি বৈঠকে আত্তাহিয়াতু, দুরূদ শরীফ ও দোয়া মাসুরা সব পড়ে সালাম ফিরাতে হবে। তাহিয়্যাতুল ওজু নামাজের নিয়ত হল, আমি আল্লাহর ওয়াস্তে কেবলামুখী হয়ে 2 রাকাত তাহিয়্যাতুল ওজু সুন্নাত নামাজ আদায় করেছি। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর করে ওযু করে এই 2 রাকাত নামাজ পড়ার তৌফিক দান করুন। আমিন।